নয়নে নয়ন বেঁধেছে, অধরের সাথে অধর, হৃদয়ে হৃদয়ে মিশেছে মনের সাথে মন। আসমান জমিনের মতো দুটি দেহ রয়েছে তফাতে, তবু নীরব ছিন্ন মিলনে রয়েছি আমরা দুজন। হাতে হাত নেই, তবু রয়েছে দৃঢ় এক বন্ধন। সাক্ষাৎহীন দুজনার ছবি দুজনে করছি অঙ্কন। দূর চাঁদের টানে নদীতে জোয়ার আসে যেমন, তেমনি স্পর্শ ছাড়া এই হৃদয় শুধু তারই অনুরণন। স্বপনে জাগরণে জীবনের প্রতিটি অনুক্ষণ দুটি হৃদয় অনুভব করি দুটি হৃদয়ের আলিঙ্গন। সূর্যকে কেন্দ্র করে পৃথিবী যেমন করছে ঘূর্ণন, তেমনি আমি তারে ঘিরে প্রদক্ষিণ করছি সারাক্ষণ। ভাবনায় কামনায় মন মস্তিষ্কের প্রতিটি চিন্তায় দুজনে দুজনাতে গেঁথে আছি হিমালয়ের মতো দৃঢ়তায়। নিঃশ্বাসে প্রশ্বাসে ঝলকে পলকে প্রেমের প্রতিটি চেতনায় হৃৎপিণ্ডের স্পন্দনের মতো দুজনে মিশে আছি দুজনায়। সে কায়া হলে আমি ছায়া, সে চাঁদ হলে আমি জোছনা, মেঘ হলে আমি বরষা, সে নদী হলে আমি প্রবাহ ধারা, সে উষা হলে আমি জাগরণ, বিহঙ্গ হলে আমি কূজন। সে এমনই একজন, তার সাথে রয়েছে আমার সব বন্ধন। সে ফুল হলে আমি বাসনা, সে কুল হলে আমি মেঘনা, সে স্বপ্ন হলে আমি কল্পনা, সে কানন হলে আমি দোলনা, সে তুলি হলে আমি আলপনা, সে প্রেম হলে আমি সূচনা। সে আমার এমনই একজনা, তার সাথে বাঁধা জীবনের প্রতিটি পদচারণা।